আমি নিজেই বুঝতে পারছি না, খুব সুন্দর হয়েছে। কেউ চিনতে পারলে বলো।
তুমি আমাকে কত টাকা দেবা আগে বলো।
হ্যালো এভরিওয়ান, আবারও চলে এসেছি নতুন একটা মেকআপ ব্লগ নিয়ে। নিশ্চয়ই বুঝে গেছো এটা কোন ব্রাইড। হ্যাঁ, এটাই সেই ব্রাইড যাকে আমি 142 কিলোমিটার পার করে সাজাতে গেছিলাম। আর তোমরা তো অনেক ভালোবাসা দিয়েছো সেই ভিডিওতে। আর আজকের তারই রিসেপশন, লোকেশান হচ্ছে নবদ্বীপ, আর দিনটা ছিল 12ই মে। তো আমিও চলে গেছি ওর লোকেশানে।
এবার বলো, আগের দিনের মেকআপ কিরকম ছিল, কি ছিল?
আগের দিনের মেকআপ অসাধারণ ছিল, সবাই বলেছে খুব সুন্দর লাগছে, মানে কেউ বলেনি যে একটা দিক থেকে খারাপ লাগছে। মানে ওদের বাড়ির লোক, আমার বাড়ির লোক, সবাই প্রত্যেকে সব বলেছে খুব সুন্দর লাগছে।
কতক্ষণ স্টে করেছিল?
অনেকক্ষণ, আমি তো পরের দিন সকালবেলা তুলেছি, সকাল তো কটা 9টা 10টার দিকে তুলেছি, একদম পুরো কিচ্ছু ঘাটেনি।
পুরো পারফেক্ট ছিল? আর আজকে কেমন লুক লাগবে বলো?
আজকে একদম তুমি তোমার মতো করে করো, আজকে আমার কিচ্ছু বলার নেই, তোমার যেটা ভালো লাগে সেরকম করে।
আচ্ছা।
ব্রাইড এটা কি বলে দিল, মেকআপ নাকি 16-17 ঘন্টা স্টে করেছে, আবার নাকি ও মেকআপ না রিমুভ করলে মেকআপ নাকি কিচ্ছু হতো না। হ্যাঁ, এইরকমই মেকআপ পাওয়ার জন্য কিন্তু কন্ট্যাক্ট করতে হবে আমার সঙ্গে, এরকম একটা লং লাস্টিং মেকআপ পাওয়ার জন্য। আজকে কিন্তু ভিডিও আমি একদমই লেন্দি করব না, সেই কারণে একদম শর্ট শর্ট ক্লিপ দিয়ে আমি ব্লগটা কমপ্লিট করছি। আর ওর তো দেখতেই পাচ্ছ ফেসের মেকআপও কমপ্লিট, I মেকআপও অলমোস্ট কমপ্লিট। আর ওর রিসেপশন ডেটে কিন্তু ও আমাকে বুক করেছিল সাফারেলের আলট্রা এইচডি ওয়াটার রেজিস্ট্যান্ট একটা বেস। আর ওর বেসটা কতটা সুন্দর হয়েছে সেটা তো তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ।
আরে ছেলেরা যারা তোমার মেকআপ সম্পর্কে বোঝে না তারাও পর্যন্ত বলেছে খুব সুন্দর হয়েছে।
একটু
এটাই পাওনা।
তোমরা শুনতেই পাচ্ছ ও বারবার বলে যাচ্ছে যে ওর বিয়ের দিনের মেকআপ কতটা সুন্দর হয়েছে। ও সারাক্ষণই আমাকে এটাই বলে যাচ্ছিলো অ্যান্ড ওর হাজব্যান্ড সব সময়ই আমাকে বলে যাচ্ছিল। আর ওর আজকের একটাই ডিমান্ড ছিল যে ওর হেয়ারে যেন একটুও ব্যাককমিং না হয়। তো সেই রকমই আমি ওকে একদম একটা হেয়ারস্টাইল দিয়েছি যেটাতে একদমই ব্যাককমিং আমি করিনি।
ছেলেরা নাকি মেকআপ করে না, এটাই হচ্ছে তার প্রমাণ।
আর ভিডিওটা কি করছে ব্রাইট?
ব্রাইড নিজে ভিডিও করছে।
গ্রুম যখন ফ্রেন্ড তখন তো একটা ডিমান্ড থাকবেই। ওর ডিমান্ড ছিল ওকে একটা সিম্পলের উপরে টাচ আপ দিয়ে দিতে হবে, তো সেটা করছি আমি। আর ব্রাইড কিন্তু এদিকে আমাদের ভিডিও ক্লিপটা নিচ্ছে।
দিয়ে গ্রুম কেমন লাগলো বউকে?
খুব সুন্দর।
পাশে এসে দাঁড়া, পাশে এসে দাঁড়া।
বলে দিবি আমাকে, হ্যাঁ? খুব সুন্দর লাগলো।
কেমন না, কেমন আগের দিন কেমন লেগেছে আর আজকে কেমন লাগলো, দুটো লুক
দুটো লোকই খুব সুন্দর লেগেছে। আমি চিনতে পেরেছি।
তুই চিনতে পেরেছিস তো?
হ্যাঁ, আমি চিনতে পেরেছি।
তাহলেই হবে। আর রিয়া, তোমার কেমন লাগলো বলো?
আমার তো খুব সুন্দর লেগেছে, খুব ভালো লেগেছে,
আর আজকের লুকটা কেমন লাগলো?
খুব ভালো লেগেছে।
Thank you.
না, একদমই ভেবো না যে গ্রুমকে আমি মেরে ঠেরে ওর থেকে ভিডিও নিয়েছি, এমন কিচ্ছু না। ও এতটা নার্ভাস হয়ে গেছিলো বলে ওইরকম লজ্জা পেয়ে গেছিলো। কিন্তু ব্রাইডের রিভিউ শুনে আমার সত্যিই খুব ভালো লেগেছিলো। এই রিসেপশন ব্রাইডের লুকটা তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও, কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর আমি ওই লোকেশান থেকে বেরিয়ে পড়েছি, আর যাওয়ার পথে বুড়ো শিব বাবার দর্শন হয়ে গেল, আর সঙ্গে নন্দীরও কিন্তু দর্শন হয়ে গেল। আর এই যে আমার স্টুডিওতে সেকেন্ড ক্লায়েন্টের বুকিং ছিল, তো ও কিন্তু আমারই বান্ধবী, আর ওই রিসেপশানেই কিন্তু ও ইনভাইটেড আছে। তো ও আমাকে একটা সফটের মধ্যে লুক চেয়েছিল, ওর মনের মতনই একটা লুক দেওয়ার আমি চেষ্টা করেছি। আর ওর লুকটা দেখো কতটা মিষ্টি লাগছে, আর তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর আমার ব্লগটা কেমন লাগলো সেটাও জানিও, আর এরকম ব্লগ কি তোমাদের ভালো লাগছে কি না সেটা কমেন্ট করে জানিও। তাহলে আমি নেক্সট বার আরও সুন্দর সুন্দর ব্লগ দেওয়ার চেষ্টা করব। ভালো থেকো।